আজকে আমি বানাতে চলেছি শুয়োরের মাংসের এক স্পেশাল রেসিপি, Pork vindaloo. এর জন্য আমাকে সবার প্রথমে শুকনো মরিচ ভেজে নিতে হবে প্রথমে। তারপরে জিরা দিয়ে দিলাম আমি এখানে, গরম মশলার দারচিনি, লং, এলাচ সব কিছু দিয়ে যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত সুন্দর করে ভেজে নিতে হবে, হালকা নাড়া দিয়ে দিয়ে। মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে সুন্দর করে। আমি গুঁড়ো করে নিচ্ছি। একদম ফাইন পাউডার। এর মধ্যে আমি রসুন দিয়ে দিলাম আর আদা দিয়ে দিচ্ছি সুন্দর করে স্লাইস করে কেটে, যাতে মিক্সিতে সুন্দর করে একদম পেস্ট হয়ে যায়। এবার হালকা জল দিয়ে সুন্দর করে পেস্ট করে নিচ্ছি আমি। ভিন্ডালু মশলা আমার রেডি হয়ে গেল। এখানে আছে সাড়ে সাতশো গ্রাম শুয়োরের মাংস। এর মধ্যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো এক স্পুন, ধনিয়া পাউডার এক স্পুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক স্পুন, এবং এটা হচ্ছে সবচেয়ে স্পেশাল মশলা যেটা একটু আগে বানালাম, Pork vindaloo মশলা, এটা দিয়ে দিলাম। ভিন্ডালু রেসিপি করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা মেরিনেশনের জন্য বেশি টাইম করে মেরিনেশনে রাখতে হয়। যেহেতু আমার কাছে বেশি টাইম নেই, তাও এক ঘন্টা মেরিনেশন করার জন্য রেখে দিব। তিন চার ঘন্টা মেরিনেশনের জন্য রাখতে পারলে সবচেয়ে ভালো টেস্ট হয়। চলো মেরিনেশনের জন্য এক ঘন্টা রেখে দিচ্ছি। এখন আমার যা যা জিনিস দরকার সেগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজটা প্রথমে কেটে নিচ্ছি, সুন্দর করে স্লাইস স্লাইস করে পেঁয়াজটা কেটে নিচ্ছি। চুলাতে কড়াই বসিয়ে নিলাম, সরষের তেল দিয়ে দিচ্ছি। শুয়োরের মাংসের মধ্যে বেশি পরিমাণ সরষের তেল দেওয়ার দরকার নেই, প্রচুর ফ্যাট রয়েছে, এই জন্য হালকা পেঁয়াজটা ভাজার জন্য যতটুকু দরকার দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। যাই হোক, আমার তেজপাতা দিতে প্রথমে মনে নেই, এখন দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি আমাদের ভিন্দালু মশলা পর্ক, যেটা ম্যারিনেশনের জন্য রেখেছিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ঢেকে পাঁচ মিনিট নাড়া দিয়ে এভাবে আস্তে আস্তে মাংসটাকে সুন্দর করে রান্না করতে হবে। আমাদের Pork vindaloo অনেকটাই রেডি হয়ে আসছে। এবার গ্রাভির জন্য আমি ঝোল দিয়ে দিব। এখানে যে মশলা করেছিলাম সেটা ধুয়ে দিয়ে দিলাম, আর একটু জল অ্যাড করছি। এটা পরিমাণ মতো জল দিয়ে দিবেন। দেখো গ্রাভি, গ্রাভির টেক্সচারটা দেখলেই তোমরা বুঝতে পারবে এটা কতটা টেস্ট হবে খেতে। ওয়াও, আমার তো লোভ লেগে যাচ্ছে। চলো তাড়াতাড়ি রেডি করি খাওয়ার, খাওয়া যাক। দেখে তো লোভ সামলাতে পারছি না। ওয়াও, গ্রাভির টেক্সচারটা দেখো, শুধু গ্রাভির টেক্সচারটা দেখে লাগছে তো। চলো প্রথমে খেয়ে দেখি আগে। বাস পরে নিচ্ছি, প্রথমে একটু খেয়ে নিই, তারপরে নিচ্ছি আবার। প্রথম বাইট, ওয়াও, সত্যি দারুণ টেস্ট, সত্যি কোনো কথা হবে না, জাস্ট টেস্ট সুপার। ও ভাই, এইভাবে একবার Pork vindaloo করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। Thank you so much.